Jungle.
নমস্কার দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রে ডায়াবেটিসে আক্রান্ত 37 মিলিয়ন প্রাপ্তবয়স্কদের মধ্যে প্রায় পাঁচজনের মধ্যে একজন তাদের অবস্থা সম্পর্কে অবগত নন। ডায়াবেটিস এবং প্রি ডায়াবেটিস নির্ণয়ের জন্য স্ট্যান্ডার্ড পদ্ধতিতে প্রায়শই ক্লিনিক পরিদর্শন এবং পরীক্ষাগার পরীক্ষা করা হয়, তবুও যেটা ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ সেটা দুটিই হতে পারে। এই বিষয়ে গবেষকরা এখন পরামর্শ দিচ্ছেন যে শনাক্তকরণ শীঘ্রই একজন ব্যক্তির শ্বাস প্রশ্বাস বিশ্লেষণের মতোই সহজ হতে পারে। পেন স্টেটের ইঞ্জিনিয়ারিং সায়েন্স অ্যান্ড মেকানিক্সের James L Henderson Junior Memorial Associate Professor Huanu Larry Cheng এর নেতৃত্বে একটি দল মাত্র একটি শ্বাস প্রশ্বাসের নমুনা ব্যবহার করে কয়েক মিনিটের মধ্যে ডায়াবেটিস এবং প্রি ডায়াবেটিস নির্ণয় করতে সক্ষম একটা সেন্সর তৈরি করেছেন। তাদের ফলাফল সম্প্রতি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং জার্নালে প্রকাশিত হয়েছে। ঐতিহ্যবাহী রোগ নির্ণয়ের পদ্ধতিগুলি সাধারণত রক্ত বা ঘামে গ্লুকোজের মাত্রা পরিমাপের উপর নির্ভর করে, তবে এই নতুন সেন্সরটি শ্বাস প্রশ্বাসের সময় অ্যাসিটোনের ওপর দৃষ্টি নিবদ্ধ করেছে। যদিও অ্যাসিটোন প্রাকৃতিকভাবে ফ্যাট বিপাকের উপজাত হিসেবে উপস্থিত থাকে, তবে প্রতি মিলিয়নে প্রায় 1.8 অংশের বেশি মাত্রা ডায়াবেটিসের একটি শক্তিশালী সূচক। ওনারা বলছেন, যদিও আমাদের কাছে এমন সেন্সার আছে যা ঘামে গ্লুকোজ শনাক্ত করতে পারে, এর জন্য আমাদের ব্যায়াম, রাসায়নিক পদার্থ এবং সৌনা ব্যবহার করে ঘাম পরিচিত করতে হয়, যা সব সময় ব্যবহারিক বা সুবিধাজনক নয়, চেং বলছেন। এই সেন্সারের জন্য আপনাকে কেবল একটি ব্যাগে শ্বাস ছাড়তে হবে, সেন্সারটি ভেতরে ডুবিয়ে রাখতে হবে এবং ফলাফলের জন্য কয়েক মিনিট মাত্র অপেক্ষা করতে হবে। চেং উল্লেখ করেছেন যে পূর্ববর্তী শ্বাস বিশ্লেষণ ডিভাইসগুলি প্রায়শই এমন বায়োমার্কারগুলিকে লক্ষ্য করেছিল বা সেই লক্ষ্য করে তৈরি করা হতো যেগুলির জন্য এখনও পরীক্ষাগারে নিশ্চিতকরণের প্রয়োজন ছিল। বিপরীত এই নতুন নকশাটি বা এই সাইটে অ্যাসিটোন শনাক্তকরণ সক্ষম করবে, যা এটিকে ব্যবহারিক এবং সাশ্রয়ী মূল্যের করে তুলবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের আছে।